নমস্কার, বলো কলকাতার সকল দর্শককে আমার আন্তরিক অভিনন্দন। আমি প্রথমবার হয়তো ক্যামেরার সামনে এসেছি, খুব একটা ভালো বক্তাও না, সৌভিক ভালো করে জানে। তো বলো কলকাতার জন্য কিছু বলতে হবে সেই জন্য আমাকে বললো, অবশ্যই আমি বলবো। আমি এই পরিবারের আরেকজন সদস্য। এদের সময় মতো এরা তো সারাদিন রোদে জলে ভিজে বিভিন্ন সমস্যার মধ্যে প্রচুর ভালো কাজ করে যাচ্ছে, পক্ষপাতিত্ব না করে যা কাজ করছে আজকের দিনে দাঁড়িয়ে সেটা আমরা হয়তো জানি, অনেক শুনি ওদের থেকে, আমরা হয়তো সেই জায়গায় পৌঁছাতে পারবো না, কিন্তু আমাদের একান্তিক আক্ষেপ যে ওদের পাশে থেকে আমরা এই কাজগুলো করতে পারি না, ঠিক কথা, কিন্তু চাইবো বলো কলকাতা আরও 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 উন্নতির পথে এগিয়ে চলুক। এখন অল্প দিনের মধ্যে অনেক বাধা বিপত্তি পেরিয়ে আজকে যে জায়গায় দাঁড়িয়েছে সেটা ওদের সবার একান্তিক কষ্ট এবং সত্যি কথা বলতে কি পরিশ্রমেরই ফল, আর কিছুই না।